দেখুন, আমরা জীবনে অনেক ভুল করি, এই ভুলের কারণে আমাদের অনেক ক্ষতিও হয়, আর তারপর আমরা জীবনের সর্বোচ্চ শক্তি দিয়ে সেই ক্ষতি থেকে উঠে আসার চেষ্টা করি। আবার অনেকে অনেক চেষ্টা করার পরও সেই ক্ষতি থেকে উঠতে পারছি না, কিন্তু আমরা আমাদের চেষ্টা করেই যাচ্ছি। কিন্তু আজ আমি আপনাদের এমন কিছু ক্ষতির কথা শেয়ার করব যেগুলো স্বাভাবিকভাবে আমাদের চোখে পড়ে না আর আমরা বুঝতেও পারি না, আর এই যে না বুঝতে পারা ভুলটি আমাদের জীবনকে সম্পূর্ণ ধ্বংস করে দেয়। আর তাই এই ভিডিওতে আমি এমনই চারটি কথা আপনাদের সাথে শেয়ার করব যেগুলো আপনারা কখনোই কারো সাথে শেয়ার করবেনই না। আর যদি মনের ভুলেও এগুলো কাউকে বলে দেন তাহলে আপনার কি কি হতে পারে সেই বিষয়টি আমি আমাদের রিয়েল লাইফের সাথে মিল রেখে সম্পূর্ণ বাস্তব উদাহরণ সহ আপনাদের সাথে এখন শেয়ার করব। তাহলেই আপনারা বুঝতে পারবেন আপনাদের কি কি ক্ষতি হতে পারে। আর হ্যাঁ, এই চারটি বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করছি চাণক্য নীতি থেকে। আপনারা একটু মনোযোগ দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি অনেক কিছু জানতে পারবেন এই ভিডিও থেকে। তো চলুন ভিডিও শুরু করা যাক। সবার প্রথম যে বিষয়টি আপনি কারো সাথে শেয়ার করবেন না সেটি হলো আপনার অর্থনৈতিক অবস্থার কথা। হ্যাঁ, আপনার কাছে কত টাকা রয়েছে, আপনি প্রতি মাসে কত টাকা ইনকাম করেন, বা বিশেষ করে আপনার বিজনেসে এখন লস হচ্ছে বা আপনার অর্থনৈতিক অবস্থা অনেক খারাপ, আপনি কোনো একটি কাজ করতে গিয়ে সম্পূর্ণ ধ্বংস হয়ে গিয়েছেন, এই সকল বিষয়গুলো আপনি কারোর সাথে কখনোই শেয়ার করবেন না। কারণ আপনার অর্থনৈতিক অবস্থা খারাপ বা আপনার ব্যবসায় লস হয়েছে এটি যদি সবাই জানতে পারে তাহলে দেখবেন সবাই আপনার কাছ থেকে মুখ ফিরিয়ে নিবে, আপনার কাছ থেকে একটু দূরে দূরে থাকার চেষ্টা করবে, আপনাকে বা আপনার ফ্যামিলিকে আগের মতো সম্মানও দিতে চাইবে না। কথাগুলো শুনে একটু অবাক হচ্ছেন তাই না? কিন্তু বিশ্বাস করুন, এটিই বাস্তবতা। আসলে যারা এই ধরনের বিপদে পড়েছে তারাই বুঝতে পারছেন এই গোপন কথাগুলো শেয়ার করে কি ভুল করেছেন। আর পাশাপাশি সবাই দেখবেন আপনার সাথে কেমন কেমন যেন ব্যবহার করা শুরু করে দেবে। আপনার চেনা মানুষগুলোকেও আপনার অচেনা মনে হতে থাকবে, পাশাপাশি কিছু মানুষ তো আপনাকে রীতিমতো ডিমোটিভেটেড করতে থাকবে। আর এভাবে করে আপনার ব্রেন একটা সময় প্রচণ্ড বিরক্ত হয়ে যাবে আর আপনি মানসিকভাবে অসুস্থ হয়ে পড়বেন। তাই বুঝতেই পারছেন বিষয়টি কতটা ডেঞ্জারাস। তবে হ্যাঁ, নিজের ফ্যামিলির মানুষ, পাশাপাশি যারা সত্যিই আপনার ভালো চায় তাদের সাথে আপনি অবশ্যই বিষয়গুলো শেয়ার করতে পারেন, কোনো সমস্যা নেই। অপরদিকে যদি আপনার বিজনেস খুব ভালো চলে বা আপনি খুব ভালো স্যালারিতে জব করছেন, এই বিষয়গুলো সবার সাথে শেয়ার করলে যেটি হবে, সবাই আপনার কাছ থেকে টাকা ধার চাওয়া শুরু করবে। এখন আপনি তো সবাইকে টাকা ধার দিতে পারবেন না, তখন আপনার সাথে সবার সম্পর্ক খারাপ হতে থাকবে। তবে হ্যাঁ, টাকা ধার দেওয়া খারাপ আমি এটি বলতে চাচ্ছি না, কিন্তু আমি এটি বলতে চাচ্ছি আপনি তো আর সবাইকে ধার দিতেও চাইবেন না, তাই না? আর তখনই দেখবেন ঝামেলাটা শুরু হবে। তাই অবশ্যই বিষয়গুলো গোপন রাখাটাই ভালো, আর এটি রাখতেই হবে, তা না হলে পরবর্তীতে অনেক বড় ঝামেলায় পড়বেন।
দ্বিতীয় যে বিষয়টি আপনি কারোর সাথে শেয়ার করবেন না সেটি হলো আপনার নিজের স্ত্রীর চরিত্রের কথা। এখানে চরিত্র বলতে আপনি আমি যেটি বুঝি সেটিকে বোঝানো হচ্ছে না, এখানে বোঝানো হচ্ছে স্ত্রীর স্বভাবের কথা। দেখুন, সবার প্রথম কথা হলো আপনার স্ত্রী কিন্তু আপনার বাড়ির সম্মান, যেখানে একটুও এদিক সেদিক হলে আপনার বাড়ির এবং আপনার নিজের সম্মান কিন্তু থাকবে না। একটি এক্সাম্পল দিচ্ছি, ধরুন আপনার সাথে আপনার ওয়াইফের কোনো একটি বিষয় নিয়ে প্রচণ্ড ঝগড়া হয়েছে। এখন আপনি সেখানে ঝগড়া করে প্রচণ্ড রেগে বাইরে এসে এলাকার একজনের সাথে বা অফিসের একজনের সাথে সেই কথাগুলো বলে দিলেন। পাশাপাশি আপনি যে রাইট সেটি প্রমাণ করার জন্য আপনার ওয়াইফকে অনেকভাবে খারাপ বোঝানোর চেষ্টাও করে গেলেন। এখন আমাদের সমাজে একটি অপ্রিয় সত্য কথা কি শুনবেন? মানুষ অন্যের বদনাম শুনতে খুব মজা পায়। আর একজন যখন আপনার ওয়াইফের নামে আপনার কাছ থেকেই বদনাম শুনবে, তখন সে সেই বিষয়টিকে আরও বাড়িয়ে অন্য আরও দশজনকে সেই বিষয়টি বলবে। তখন আপনি একটু চিন্তা করে ভাবুন তো, আপনার বা আপনার ফ্যামিলির কোনো সম্মান থাকবে? এখন অনেকে ভাবতে পারেন, ভাই নিজের স্ত্রীর পার্সোনাল কথা কি মানুষ কেউ কাউকে বলবে? হ্যাঁ বলবে, আর সেটি আপনিও বলতে পারেন যখন আপনি প্রচণ্ড পরিমাণ রাগের মাথায় থাকবেন। তাই প্লিজ বিষয়টি এখনই মাথায় রেখে দিন, এই ভুলটি কখনো করা যাবেই না। এরপর যে বিষয়টি কারোর সাথে শেয়ার করা যাবে না সেটি হলো নিজের দুর্বলতার কথা। দেখুন, আমরা মানুষ, আমাদের জীবনে অনেক ভুল হতেই পারে বা আমাদের পার্সোনাল লাইফে অনেক ধরনের ঝামেলা থাকতেই পারে। আর এই পার্সোনাল প্রবলেমগুলো কারোর সাথে শেয়ার করা যাবেই না। যদি আপনি এগুলো র্যান্ডমলি সবার সাথে শেয়ার করা শুরু করে দেন, তাহলে সবাই আপনাকে হয়তোবা সান্ত্বনা দেবে ঠিকই, কিন্তু কোনো প্রকার হেল্প করবে না বা আপনাকে এগিয়ে যাওয়ার কোনো সুযোগও করে দিবে না। এছাড়াও তারা আপনার পেছনে বিষয়গুলোকে নিয়ে মজা করবে আর এভাবে করে সমস্যাগুলো আরও বাড়িয়ে দেবে। আর এটিই হলো আমাদের সমাজের বাস্তবতা। তাই প্লিজ বিষয়টি এখনই মাথায় ফিক্স করে রাখুন, পার্সোনাল কোনো প্রবলেমের কথা বাইরের মানুষের সাথে শেয়ার করা যাবেই না। তবে হ্যাঁ, অবশ্যই নিজের ফ্যামিলি পার্সন বা যারা আপনার অনেক ভালো চায় তাদের সাথে তো বিষয়গুলো অবশ্যই শেয়ার করা যেতেই পারে। চাণক্যনীতি থেকে সবার শেষে যে বিষয়টি কারোর সাথে শেয়ার করা যাবেই না সেটি হলো নিজের অপমানের কথা। দেখুন, আমরা জীবনে বিভিন্ন সময় বিভিন্ন রকম বিব্রতকর পরিস্থিতির মধ্যে পড়েই যাই, তখন আমরা অপমানিত বোধ করি। আর এই ধরনের অপমানের কথা আমরা বিভিন্ন সময় রাগের মাথায় অন্য কাউকে বলেও দেই। আর তখন যেটি হবে, দুই চার দিন পর দেখবেন তারাও আপনাকে অনেকটা হালকা করে নেবে। তারা আপনাকে নিয়ে মজাও করতে পারে, অন্যকে বিষয়গুলো শেয়ার করে দিয়ে আপনাকে বিব্রতকর পরিস্থিতিতে ফেলবে। তখন এগুলো দেখে আপনার প্রচণ্ড পরিমাণ কষ্ট হবে মনের মধ্যে, আর আপনি একটা সময় প্রচণ্ড পরিমাণ বিরক্ত হতে থাকবেন। পাশাপাশি আপনার নিজের উপর নিজের কনফিডেন্স নষ্ট হতে থাকবে। আর এভাবে করে আপনার ব্রেন প্রচুর পরিমাণ টর্চার হতে হতে একটা সময় আপনার জীবন এবং আপনার ভবিষ্যৎ ধ্বংসের দিকে চলে যেতে পারে। তাই বুঝতেই পারছেন, নিজের অপমান মানে যার যার লাইফে যেই ধরনের বিব্রতকর পরিস্থিতি রয়েছে সেই বিষয়গুলো কখনোই বাইরের কারোর সাথে শেয়ার করা যাবেই না। আমি এখন যেই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করলাম, সবাই এই বিষয়গুলোকে খুব ছোট বলে ভাবি, তাই না? কিন্তু পরবর্তীতে এর রিয়েকশন যে কত ভয়ঙ্কর তা একটু ভেবে দেখুন। তাই প্লিজ এই ধরনের ভুল কখনো করবেনই না।
আপনারা যারা নিজের উপর দিন দিন ভরসা হারিয়ে ফেলছেন, আপনি যে জীবনে ভালো কিছু করতে পারেন সেই বিশ্বাসটাই হারিয়ে ফেলছেন, তারা আমার এই ভিডিওটি দেখে নেবেন। এখানে আমি শেয়ার করছি লাইফে যখন স্ট্রাগল টাইম চলে বা খারাপ সময় চলে বা আপনি যখন লার্নিং স্টেজে রয়েছেন তখন আপনি কিভাবে নিজেকে শক্তিশালী রাখবেন, আর আপনি কোথায় কোথায় ভুল করছেন আর কোথায় কোথায় আপনাকে শুধরিয়ে নিয়ে একজন লিডারশিপ ক্যারেক্টার নিয়ে লাইফে এগিয়ে যেতে পারেন, এই বিষয়গুলো সম্পূর্ণ এখানে ক্লিয়ারলি আলোচনা করা হয়েছে।